সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক সুন্দর সুন্দর ছাগলের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হান্ড্রেড পার্সেন্ট ছাগল পাবেন এবং ক্রস বিটের পাবেন। বিষয় হচ্ছে যে বিটল ছাগল আছে, কিছু বিটল ছাগল আছে, খুবই ভালো মানের ছাগল, হালকা পাতলা ক্রস থাকতে পারে, তবে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগলও আছে, আবার ক্রসও আছে, সব মিলে কিন্তু দেখাবো।
জি জি
ভিডিওটি সম্পূর্ণ দেখেন ধৈর্য সহকারে, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। নাকি ভাই?
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আজকে কত পিস দেখাবেন?
আজকে মোটামুটি বিশটা বাইশটার মতন।
বিশ বাইশটা।
জি জি হ্যাঁ,
বাচ্চা সহ ছাগল আছে, খাসি আছে, পাঠি আছে, তবে ছোট না কিন্তু, একটু বড় সাইজের।
ছোট না, সব বড় সাইজের। হ্যাঁ জি জি
উজ্জ্বল ভাই, নাটোর জেলার নলডাঙ্গা থানার সাকারিপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার শো করতেছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। তাহলে জন্য কথা বলছি না, আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। উজ্জ্বল ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন?
জি বড় ভাই, এই যে একটি বাচ্চা সহ ছাগল দেখাবো।
বাচ্চা সহ ছাগল।
জি,
আচ্ছা, বাচ্চা দুটো কি বাচ্চা ভাই?
বাচ্চা একটা পাঠা একটা পাঠি ভাই, একেবারে সেই জিনিস ভাই বাচ্চা দুটো।
খুব সুন্দর একটা বাচ্চা দুটা, দেখেন খুবই সুন্দর বাচ্চা জোড়া আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চা যারা মোটামুটি মাসখানেক পর বিক্রি করতে গেলে অনেক টাকা বিক্রি করতে পারবে।
অনেক টাকা বিক্রি হবে। আর ছাগিটা কিন্তু গৃহস্থ তো, গৃহস্থ মানুষ তো অত বুঝতে পারেনি, ছাগিটা কিন্তু বিটল।
জি, বিটল ছাগল।
হ্যাঁ, ছাগিটা কিন্তু বিটল।
জি
এই পাঠা দিয়ে মানে তোতাপুরী পাঠা দিয়ে বিট করাইছে, যার কারণে বাচ্চা দুটো আসছে তোতা।
জি, তোতা বাচ্চা এসেছে। দেখেন বাচ্চাগুলো, এই যে দেখেন পাঠা ভালো ছিল, যার কারণে বাচ্চা ভালো আসছে।
জি জি, হান্ড্রেড পাঠা দিয়ে বিট করানো ছিল। হ্যাঁ হ্যাঁ জি জি জি, বাচ্চাও ভালো আসছে।
দেখেন পাঠা এবং পাঠি,
পাঠিটার কালার কত সুন্দর দেখেন, এই যে এই যে দেখেন, সেই সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন সব চোখমোখো কালার।
হ্যাঁ এই যে আহ আহ সেই।
<laughs> দুইটি বাচ্চা সহ এই ছাগলটা,
জি জি, দুইটি বাচ্চা সহ এই ছাগলটা।
ছাগলটা যদি আপনারা নেন ইনশাল্লাহ ভালো হবে। হ্যাঁ, পরবর্তীতে আপনারা ইয়ে করেন আবার চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগলটার বয়স কেবল চার দাঁত ভাই। জি, কেবল চার দাঁত।
আচ্ছা, কেবল চার দাঁত,
দুইবার বাচ্চা দিল, এর আগে একবার দিছে আর এইবার দুইবার বাচ্চা দিল।
দুইবার বাচ্চা দিছে।
জি জি, দুইবার বাচ্চা দিল।
বাচ্চা বয়স কতদিন যাচ্ছে ভাই?
এক মাস হচ্ছে ভাই।
এক মাস।
জি, এক মাস বয়স।
এক মাস বয়সে বাচ্চা।
হ্যাঁ এই যে বাচ্চা, আহ আহ এই যে বাচ্চা।
কত টাকা নেবেন ভাই?
এ দরদাম করবো না ভাই, আমি তো কোনোদিনই দরদাম করি না।
জি,
এই বাচ্চা সহ এই ছাগলটার দাম আসছে পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে উনি, তবে দরদাম করার সুযোগ নেই।
জি, পঁয়ষট্টি হাজার টাকা দাম আসবে। জি না, দরদাম করার সুযোগ নাই, কিন্তু কেয়ারিং খরচ, বিকাশ খরচ, নিকটতম বাস টার্মিনালে পৌঁছাতে যে খুচরাপাতিটা লাগে এটা আমি দিয়ে দেবো ভাই।
জি, এটা দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
আরো দুটি বাচ্চা, মাশাল্লাহ
<laughs> বাচ্চা দেখেন ভাই, আজকে আজকের কালেকশনই মানে আধ্যাত্মিক সবকিছু কালেকশন আছে বড় ভাই।
খুবই সুন্দর কোয়ালিটি, আধ্যাত্মিক কালেকশন।
জি হ্যাঁ, দুইটাই মার্বেল চোখ।
দুইটারই চোখ মার্বেল চোখ না? দুইটাই মার্বেল চোখ।
জি জি জি, বিটল বাচ্চা ভাই, একেবারে হাই কোয়ালিটি।
আচ্ছা, দুইটাই খাসি
এত ভালো বাচ্চা আমি পাই না ভাই, পাওয়া যায় না ভাই।
ভাই, খাসি করা হয়েছে নাকি?
হ্যাঁ, দুইটাই খাসি করানো আছে ভাই, দুইটাই খাসি করানো আছে।
খাসি করে ফেলছে। আচ্ছা, দুইটাই খাসি করে ফেলছে।
জি জি, বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি ভাই।
বয়সটা কেমন ভাই? চার মাসের কাছাকাছি।
জি, এই দুটো বাচ্চা আমি পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো ভাই।
কত দাম চাচ্ছেন ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো। নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছায় দিতে যে খুচরাপাতি লাগে ওটা সম্পূর্ণটাই আমি বহন করবো ভাই।
ক্যারিং কস্ট ফ্রি আছে।
জি জি জি, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়েন, পারলে নিয়েন, বাচ্চা দুটো ভালো আছে।
হ্যাঁ
আরো দুইটি বাচ্চা।
হ্যাঁ একেবারে দেখেন বাচ্চা মানে ধাক্কা ভাই।
আচ্ছা, বড় সাইজ না ভাই?
হ্যাঁ বড় সাইজ ভাই।
এগুলো কিন্তু চিচি না ভাই, চিচি বাচ্চা না, বডি ফিটনেসই অন্যরকম দুইটা বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি।
না সিসি বাচ্চা না। জি জি জি, এই যে হ্যাঁ সেই হাই কোয়ালিটি ভাই।
এইটাও খাসি করছে।
হ্যাঁ দুটোই খাসি করানো আছে ভাই,
আচ্ছা, জোড়া দুই ভাই।
দুই ভাই ভাই
আচ্ছা, পারলে জোড়া একসাথে নেওয়ারই চেষ্টা করেন।
জোড়া একসাথে নিলে দেখার মতো দুটো জিনিস হবে ভাই, একেবারে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দেখার মতো জিনিস হবে ভাই।
জি আচ্ছা, কত টাকা চাচ্ছেন জোড়া?
এই জোড়া একসঙ্গে নিলে আপনি তিপ্পান্ন হাজার টাকা দাম আসবে ভাই।
সিঙ্গেল নিতে পারবে?
সিঙ্গেল ওই যে ওই ওই জন্যই তিপ্পান্ন হাজার টাকা, সেটা আমি বলে দিই।
জি আঠাশ, জি
এই বাচ্চাটার দাম আসবে আটাশ, এই বাচ্চাটা আটাশ, আর এই বাচ্চাটা আসবে পঁচিশ, এই তিপ্পান্ন হাজার টাকা।
পঁচিশ, তিপ্পান্ন হাজার টাকা।
জি
আরো একটি বাচ্চা।
দেখেন এই যে বিটল মানে আনকমন জিনিস, দেখেন লম্বা কত, লম্বাটা নেজের ফিগারটা দেখেন, নেজটা একেবারে খেজুরের বাদার মতন এই যে, আর সেওটা কত বড়, খাসির বাচ্চা ভাই।
আচ্ছা জি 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 আচ্ছা, খাসি বাচ্চা।
এর জোড়ার বোন আছে আর একটা দেখা দেবো এরপরে।
জি, এগুলো হচ্ছে cross breed high quality, high quality আর হয় না।
cross bit একেবারে হাই কোয়ালিটি, এর চাইতে ভালো কোয়ালিটি আর হয় না ভাই। জি বয়স চার মাস, জোড়া আছে, মেয়ে বাচ্চারাও আছে।
আচ্ছা, বয়স কেমন বললেন? জোড়া আছে আপনার কাছে? আচ্ছা, জোড়া আছে, মেয়ে বাচ্চা আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
জি এটা আসবে আপনার বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি খাসির বাচ্চাটা।
আচ্ছা, ফিক্সড
ফিক্সড বলতে কি আমি সম্মান করলাম জান, এখানে পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম, একের সই সই বিশ বিশ হাজার টাকা করলাম জান।
পাঁচশো টাকা ছাড়। আচ্ছা দেন, ছেড়ে দেন, দেখি বোনটা দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ এই যে বোন আছে, হ্যাঁ এই যে বোন, এই যে বোনটা দেখেন, এই যে দেখেন একেবারে মনে হচ্ছে যে একই রকম।
আচ্ছা, বোন আছে, বোন, এই যে বোন, আসো মনি। এই যে বাচ্চাগুলো পরিশ্রম করছে অনেক, মানে অনেক যত্ন করে বড় করছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
ভাই, এই মেয়েটার দাম চাচ্ছেন কত?
এই মেয়েটা আসবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা আসবে ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা আসবে মেয়ে বাচ্চাটা।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এবার খাসি পাটি যদি কেউ একসাথে নিতে চায়
এই যে হ্যাঁ খাসি পাটি যদি একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি দুইটাতে কিছু কম্প্রোমাইজ করে দেবো ভাই।
কম্প্রোমাইজ করবেন?
জি হ্যাঁ অবশ্যই করে দেবো, দুইটা একসঙ্গে নিলে এক জোড়ার বাচ্চা একসঙ্গে দিতে পারলে আমাকেও ভালো লাগবে, যে পালবি তাকেও ভালো লাগবে ইনশাল্লাহ।
জি, দেখ, এক কথায় বলতে গেলে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিবে আমাদের উজ্জ্বল ভাই।
হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট আমি দিয়ে দেবো জান, বিশেষ দিন।
আজকে একটা বিশেষ দিন, হ্যাঁ, এই বিশেষ দিন উপলক্ষে আমাদের উজ্জ্বল ভাই এই দুটি বাচ্চা আপনারা আলাদা আলাদা যেখান থেকে কিনেন না কেন, এই বাচ্চাগুলো অনেক টাকা দামে কিনতে হবে ভাই।
জি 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 বয়স মোটামুটি সাড়ে তিন মাস আছে ভাই।
হ্যাঁ, এই বাচ্চাগুলো বয়স কেমন ভাই? সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, এই জোড়া বাচ্চা আজকে যেহেতু বিশেষ দিন, কেমন দাম নেবেন ভাই?
জি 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 জোড়া আপনার মোটামুটি ধরেন সাতাশ হাজার টাকা দাম।
সাতাশ হাজার।
জি আচ্ছা একদম যেহেতু আপনি বিশেষ দিন বলেছেন, বিশেষ দিন উপলক্ষে আজকে দুই হাজার টাকা স্যার, একদম পঁচিশ।
এক দাম করলে কত হবে ভাই? জি, পঁচিশ হাজার।
হ্যাঁ একদম পঁচিশ।
এই বাচ্চা আলাদা আলাদা কিনতে গেলে এমনি পনেরো ষোলো সতেরো করে কিনতে হবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ কিনা লাগবে, তাও কিনা লাগবে। এই যে বাঘা তোতা কিন্তু ভাই, এটা কিন্তু বাঘা তোতা।
জি জি, পনেরো ষোলো সতেরো করে কিনতে হবে।
জি জি জি
আবার আগামী সপ্তাহ থেকে তো বাচ্চার দাম আরো বেড়ে যাবে।
হ্যাঁ এই সপ্তাহে বাড়ছে, আগামী সপ্তাহ থেকে আরো বাড়বে।
হুম, যে এই বাচ্চা জোড়া কখনো পাবেন না পঁচিশ হাজারে। আজকে
এই বাচ্চা তিরিশের উপরে কিনা লাগবে সামনের সপ্তাহ কিনলে ভাই।
আজকে বিশেষ দিন সোমবার, এই কারণে আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিল পঁচিশ হাজার টাকায়।
জি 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 আচ্ছা দিয়ে দিব যান।
ক্যারিং কস্ট দিবেন? দিয়ে দেন ভাই। আচ্ছা
জি, এই যে নাগরা বিটল ভাই, নাগরা বিটল, এই যে হ্যাঁ ক্রস বিট, নাগরা বিটল কিন্তু cross bit, Original তো না।
আচ্ছা আচ্ছা, এগুলো ক্রস বিটের কিন্তু হাই কোয়ালিটি। জি, cross bit. না না না,
এই যে বাচ্চার গঠন দেখেন, এই যে মাথার মাথার এই ডিজাইনটা দেখেন ভাই, এই যে মাথার ডিজাইনটা দেখেন, চলের এখন ভাঁজ হয়ে গেছে।
জি অনেক সুন্দর।
হ্যাঁ, আর বডি ফিটনেস দেখেন, আর সিনাটা দেখেন, বাচ্চা লম্বা কত বড় ওই বাচ্চাটা দেখেন, চার মাস বয়স ভাই বাচ্চাটার।
আচ্ছা, এই যে বুকের সিনার দিকে ওই জন্য এরকম বুকের সিনা টিনা সব অন্যরকম।
হ্যাঁ জি জি, এই যে দেখেন বাচ্চা দেখেন বড় ভাই।
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা কত রাখা যায় ভাই?
এই বাচ্চাটা আজকে যে আপনি বিশেষ দিন বলেছেন, বিশেষ দিন আমাদের সোমবার প্রতিবেদন থাকে, আজকের মানে অফার প্রাইস এটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম এই বাচ্চাটা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো। যাকে একবার সব অফার প্রাইস আজকে পনেরো হাজার পাঁচশো টাকা।
জি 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 জি,
এ বাচ্চা এরকম দামে পাবেন না, এতটুকু গ্যারান্টি আমি দিয়ে দিলাম আপনাদেরকে।
কোথাও পাবেন এরকম দামে। জি জি জি
পনেরো হাজার পাঁচশো টাকা দাম থাকলো, তারপরও ক্যারিং খরচ দিয়ে দেবো উজ্জ্বল ভাই।
জি হ্যাঁ,
আচ্ছা, আরো একটি বাচ্চা আছে দেখেন, পাশাপাশি সেম ডিজাইনের আরো একটি বাচ্চা।
এই যে খাসি, এই যে আর গোলার ঝুলটা দেখা দিন ভাই।
এই যে দেখেন, এই যে এটা মানে একটু বয়সে কম নাকি?
বয়স ওটার থেকে একটু কম হবে, তবে একই রকম।
একটু কম হবে, একই রকম।
কেউ যদি জোড়া নিতে চায় মিল করে নিতে পারবে, দেখেন একই রকম।
জি
এটা আবার দেখা দিলাম।
আচ্ছা, জি জি, খাসি।
হ্যাঁ, কেউ যদি চায় এটা পাঠি আর এটা খাসি। জি,
আচ্ছা, পাঠিটার দাম চাচ্ছেন কত?
পাঠিটা পনেরো হাজার পাঁচশো।
ওইটা পাঠি ছিল, আর আপনার হাতের এটা খাসি বাচ্চা, এটা কত দিবেন?
হ্যাঁ, ওইটাই পাঠি ছিল। এটা খাসি বাচ্চা। জি, এটা আসবি, এটা আসবি বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা আসবে।
জি, বিশ হাজার টাকা আসবি।
আচ্ছা, যাক, বিশ হাজার টাকা আর হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা জোড়া যদি একসাথে নেন এই ক্ষেত্রে।
জি, জোড়া একসাথে নিলে আমি এক হাজার টাকা কম নিয়ে নেবো ভাই।
আচ্ছা, একসাথে নিলে উজ্জ্বল ভাই,
এক হাজার একসাথে নিলে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা আর এই বাচ্চাটা খাসি বাচ্চা, এই দুটো বাচ্চা যদি একসাথে কেউ নেয় তাহলে আমি এক হাজার টাকা কম নেবো ভাই।
এই যে, জি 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 জি, ডিসকাউন্ট করে দিবে উজ্জ্বল ভাই।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। জি বড় ভাই, খাসি বাচ্চা ভাই।
কালারিং এটা কি খাসি বাচ্চা?
জি, এটা একটা খাসি বাচ্চা, বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি ভাই।
বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, কত টাকা নেবেন?
এটা আসবে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা একটি খাসি বাচ্চা।
জি, বিটলের ক্রস বিট ভাই।
আচ্ছা, বিট হলো ক্রস বিট।
জি জি, পাঠি বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
খাসি না পাঠি ভাই? মেয়ে বাচ্চা। এই যে এই ধরনের বাচ্চাগুলো নেবেন, একটা ভালো একটা পাঠা নেবেন, ব্যাস আপনাদের হয়ে গেল। হ্যাঁ, শুরু করেন রে ভাই, শুরু করে দেখেন পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই কত নেবেন এই বাচ্চাটা?
এ বাচ্চার আসি বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা দাম আসবে।
জি, এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, খাসি বাচ্চা,
আচ্ছা, খাসি বাচ্চা বয়স কেমন যাচ্ছে?
বয়স এটা চার মাস ভাই।
খাওয়া দাওয়া সব ঠিক আছে না?
হ্যাঁ, একেবারে পারফেক্ট আছে ভাই।
পারফেক্ট,
সুন্দর, সবসময় আর পেট ভরা থাকে এই যে।
পেট ভরা থাকে।
জি জি জি,
ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আসবে।
এগারো হাজার পাঁচশো খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা। জি জি জি,
আজকে খাসি বাচ্চা দেখা যাচ্ছে সর্বোচ্চ কত টাকা দামের?
সর্বোচ্চ আছে আপনার আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা দাম।
জি, আঠাশ হাজার টাকা খাসি বাচ্চা দেখাচ্ছে।
আর এই সর্বনিম্ন আপনাদেরকে দেখালাম এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন এগারো হাজার পাঁচশো। আর একটা দেখাবো আট হাজার টাকা ভাই।
দেখি দেখি।
দেখেন এই যে হরিয়ানার ক্রসবিট খাসি বাচ্চা, এই যে দেখেন।
আচ্ছা, খাসি বাচ্চা মাত্র আট হাজার।
জি, মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা রুবেল ভাই, আপনি ওই তোতাপুরী বাচ্চা খুঁজেন তো, খাসিটা নিয়ে আসেন, একটু দেখাই দর্শকদের, তাছাড়া বুঝতে পারবে না।
হ্যাঁ জি জি জি
এই যে আট হাজার টাকা আর এগারো হাজার টাকার খাসি, আর এই যে খাসি জোড়া দাম চাইছে উজ্জ্বল ভাই হলো তিপ্পান্ন হাজার টাকা।
জি, তিপ্পান্ন হাজার টাকা জোড়া।
দেখেন
হ্যাঁ, ও পার কাঠটা আঠাশ, এপার কাঠটা পঁচিশ।
পঁচিশ, একটু পাশাপাশি করেন আর একটু ভাই, এই আট হাজার টাকাটা পাশাপাশি করেন।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে
দেখেন একটু খেয়াল করেন, এই দুইটা হলো তিপ্পান্ন হাজার আর এই দুইটা হচ্ছে আপনার হলো এগারো হাজার, আট হাজার, উনিশ হাজার টাকা।
জি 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 জি
যদি মনে হয় এগুলোই ভালো আপনাদের কাছে, এগুলোই নিবেন। আর যদি মনে করেন না আরো ভালো কোয়ালিটি নেবেন, তাহলে এগুলোই নিবেন। সব রকম ব্যবস্থাই থাকে আমাদের কাছে ভাই।
জি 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 সব রকম ব্যবস্থাই আমার কাছে থাকে ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে।